হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. চলে আসছি বিলাল এন্টারপ্রাইজ থেকে, আর আজকে একদম আপনাদের জন্য ইয়ার ইন সেল দেখাবো, বছর শেষের ক্লিয়ারেন্স সেল যেটা, তো সেটার মধ্যে আপনাদেরকে চমৎকার কিছু ড্রেস দেখাবো যেগুলো হচ্ছে রেডিমেড থ্রি পিস থাকছে মাত্র মাত্র পাঁচশো টাকায়। এগুলোর সাইজ পাবে কত ভাইয়া? এটা হচ্ছে প্যান্টটা আটত্রিশ থেকে চল্লিশ।
আটত্রিশ থেকে চল্লিশ।
এবার ওনাটা দেখি, ওড়নাটা খুব সুন্দর জর্জেটের মধ্যে আছে। এই যে হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এবার হচ্ছে আমি এটার মধ্যে কালার আছে, কালারটা দেখাই দিতেছি। এটা কিন্তু আরেকটা কালার, ঠিক আছে। মাত্র পাঁচশো টাকা, একদম মানে ধামাকা চলতেছে আপনাদের জন্য অফার, ধামাকা অফার চলতেছে। এটা আছে আবার চিনি গুঁড়া কাপড়ের মধ্যে, উপরে এত সুন্দর চিনি গুঁড়া দিয়ে কাজ করা, মানে বলার মতো না। আর এটা কিন্তু ফোর পার্ট, হ্যাঁ এই যে দেখেন, এই যে ফোর পার্টের মতো, দুরুমিয়া, এটা কিন্তু ফোর পার্টের মতো, খুবই সুন্দর, নিয়ে নিতে পারতেছেন। আর হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার প্যান্টটা, যেগুলো সব রেডিমেড থাকবে আর সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দ্রুত দ্রুত অর্ডার করবেন, এই কালেকশনগুলো কিন্তু একদমই থাকবে না। আর এটার মধ্যে কালার আসছে, কালারগুলো কিন্তু দেখা। তো আমি এবার আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালারটা, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে কটনের মধ্যে দেখাচ্ছি, এগুলো সব বুটিক্স কালেকশন, মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন, ঠিক আছে, কত সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন। এটার ওড়নাটাও অনেক সুন্দর, পালাজো দেওয়া আছে ফ্রি সাইজের। আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা হচ্ছে টার্সেল বসানো। এটার মধ্যে কালারগুলো দেখাচ্ছি, এইটা একটা কালার আছে, এইটা একটা কালার আছে। এবার হচ্ছে আরেকটা কালেকশন দেখাবো, এটা আমাদের লাস্ট কালেকশন। প্রাইস ছিল মাত্র পাঁচশো টাকা, আনবিলিভেবল কম দামে। এই যে প্রিন্টের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর। এটার সাথে হচ্ছে আপনার প্যান্ট হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা, এটার কালার পাচ্ছেন এটা। তো আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বেলাল এন্টারপ্রাইজ, কল নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে অনলাইনে যোগাযোগ করতে পারছেন। আর সরাসরি দোকানে চলে আসবেন, সেটা হচ্ছে আপনার গ্রিন স্বর্ণিকার আর শপিং মলের দ্বিতীয় তলাতে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, ধন্যবাদ।